আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আজকে একখানা যাচ্ছি, আমাদের একজন আমাদেরকে ইনভাইট করা হয়েছে, হ্যাঁ, দাওয়াতে যাইতাছি। তো দেখেন, তো দাওয়াতটা হচ্ছে দুপুরের দাওয়াত। একজন আমাদের বড় ভাই, একজন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, একজন ভালোবাসার মানুষ আমাদেরকে দাওয়াত দিয়েছে, দুপুরের দাওয়াত। এই জন্য আমরা যাচ্ছি তার বাসায়। হ্যাঁ, কেমন? ওই যে, এই যে চান্দু ক্যামেরা দেখছেন বিড়ালা। তো আমরা এই আশেপাশে আছি, তো আমরা দুইজনে যাইতাছি। আমাদের এক বড় ভাই দাওয়াত দিছে, আজকে খাওয়া হবে। আজকে কি কি পাক করছে তুমি জানো?
না, আমি জানি না, আমি খাইতে যাইতাছি।
তো আমরা খাওয়ার জন্য যাইতাছি। ধুম আজকে কুরবানি হবে। তো দেখেন, রাস্তার মধ্যে আছি। এই যে এটা হচ্ছে পানির গাড়ি, দেখেন, এটা বাসা বিলাজা পানি আছে, এখানে নামানো হয়। এদিক দিয়ে আসো। এই যে দেখেন আরবের বাড়ি ঘর। হ্যাঁ, সূর্যটা দেখেন। হ্যাঁ,
কেমন তো সেটা?
ক্যামেরা সেরা মানে। তো আমরা এখন যাইতাছি, আর বড় ভাইয়ের বাসার কাছাকাছি চলে আসছি। এখন আমরা তার বাসার ভিতরে যাব, আপনারা দেখতে পারবেন আমরা কি কি আমাদের জন্য আয়োজন করা হয়েছে খাবারের। আরেকটা জিনিস দেখে আপনাদেরকে, যে দেখেন এটা কি গাছ, এই গাছের নাম নিজে জানি না। এটা আমি আজকে সৌদি আরবে এসে দেখলাম, এ বাংলাদেশে এমন গাছ মনে হয় নাই। হ্যাঁ, এইসব গাছ নাই বাংলাদেশে। আম কাঁঠাল গাছ, নিম গাছ আছে, কিন্তু এইসব গাছ নাই। তো বড় ভাই বাসার কাছাকাছি চলে আসছি। তো গাইস, অলরেডি চলে আসলাম বাসার সামনে। এই যে দেখেন বাসা, আর এটা হচ্ছে মসজিদ, জুমা মসজিদ। হ্যাঁ, গেট খোলা আমাদের জন্য উন্মুক্ত। এই গেটটা লাগাই দে। হ্যাঁ, এখানে একটা আয়না। আর দেখেন বড় ভাই অনেক খেজুর গাছ লাগাই দিয়েছে খেজুর খাওয়ার জন্য। দেখছেন নি গাছ? এখানে চেহারা তো দেখা যায় না।
ব্লগ করে লাইতাছে।
ভাই, আপনি কি দাঁড়ে? এই যে ভাই। তো বাসার ভিতরে চলে আসলাম। তো খাবারের সামনে যে দেখাইতেছি, যে বুঝছেন নি?
তো হ্যালো ভিউয়ার্স, অবশ্যই আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো তো তুমি খাওয়া দাওয়া কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে নি?
অনেক ভালো। অনেকদিন পরে দেশের মজা ফিল পাইলাম।
ফিল ফিল্ডে পাইলা, হ্যাঁ, একবার বাংলা খাবা সে ভালো হয়েছে ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ পেট ভরে খাইছি। তো মাংস এই যে চান্দুর দোকানে মাংস, সে মানে দোকানে কাজ করে, মাংসের দোকানে সে মাংস দিছে, বেচারা অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ খাওয়া হইলো। তো আজকে ব্লগটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।